কুমিল্লার নাঙ্গলকোটের বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ অবনতি হয়েছে। ফলে বাড়িঘর ছেড়ে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছেন অন্তত ৩ লক্ষাধিক মানুষ। উপজেলার একটি পৌরসভা ও ১৬টি ইউনিয়নের ২৯১টি গ্রামের মধ্যে প্রায় ২৫০টি গ্রামই এখন পানিতে ভাসছে। আশ্রয়কেন্দ্র ছাড়াও অনেকে আত্মীয় স্বজনদের বাড়িতে উঠেছে। সড়কে পানি উঠায় মালামাল আনতে না পারায় বিভিন্ন হাট বাজারে পাওয়া যাচ্ছে না নিত্য প্রয়োজনীয় মালামাল। অভাব দেখা দিয়েছে শিশু খাদ্য ও গোখাদ্যের। বন্যার কারণে এ উপজেলার নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ এবং তাদের পরিবারে আয়ের উৎস বন্ধ হয়ে যাওয়ায় দুর্বিষহ জীবন যাপন করতে হচ্ছে। গবাদি পশু ও পাখি নিয়ে বিপাকে পড়েছেন খামারি এবং সাধারণ কৃষক। রাস্তাঘাট পানির নিচে তলিয়ে যাওয়ায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে কয়েক গুণ। হাটবাজারগুলোতে পানি ওঠায় ব্যবসায়ীদের অনেক সমস্যা হচ্ছে। তাছাড়া রাস্তাঘাট ডুবে যাওয়ায় ব্যবসায়ীদের মালামাল আনা নেওয়ায় সমস্যা হচ্ছে। অনেকের হাতে টাকা থাকলেও পাচ্ছেন না নিত্য প্রয়োজনীয় মালামাল। অনেক পরিবারের মাটির চুলায় পানি ওঠায় রান্নাবান্না করতে তাদের হিমশিম খেতে হচ্ছে। দুই দিন বৃষ্টিপাত না হলেও এখানে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ফলে আরও নতুন এলাকা প্লাবিত হওয়া এবং বসত বাড়িতে পানি ঢুকে অবস্থা আরও খারাপ হচ্ছে। এতে পুরো উপজেলা জুড়ে জনজীবনে নেমে এসেছে মারাত্মক স্থবিরতা। সরেজমিনে ঘুরে দেখা যায়, বন্যা কবলিত এলাকার মানুষজন নিজেদের বাড়িঘর ছেড়ে গবাদি পশু পাখি সহ উঁচু স্থানের আত্মীয় স্বজন ও আশ্রয় কেন্দ্রে গিয়ে অবস্থান নিচ্ছেন। ইতিমধ্যে বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোতে কয়েক লাখ নারী পুরুষ আশ্রয় নিয়েছেন। অনেক এলাকায় বিদ্যুৎ না থাকায় অন্ধকারে থাকতে হচ্ছে বানভাসীদের। মোবাইল নেটওয়ার্ক বন্ধ থাকায় যোগাযোগ করতে পারছেন না স্বজনদের সাথে। এদিকে বন্যায় ক্ষতিগ্রস্তরা খাদ্য অভাবে ভুগছেন বলে অনেকেই অভিযোগ করেন। তবে শনিবার থেকে বিএনপির সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ইয়াসিন আরাফাত সহ কয়েকটি সংগঠনের পক্ষ থেকে কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করার খবর পাওয়া গেছে। বক্সগঞ্জ ইউনিয়নের ১ নং ওয়ার্ডের আবুল খায়ের জানান, আমাদের গ্রাম সহ আশেপাশের সকল গ্রাম বন্যার পানিতে ডুবে গিয়েছে। ফলে আমরা মানবেতর জীবনযাপন করছি।
আল্লাহ কবে যে আমাদের এটার থেকে আমগরে আল্লাহ মুক্তি করে। আমরা তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের টাকা পয়সা তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যা সামান, এ বাড়ি ঘর, যে ফসলের জমিন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু আল্লাহ যে আমাদের করে যাক, তো আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। ফেনী পরশুরাম অনেক লোক মারা গেছে, আমরা এদিকে মানুষ মারা যায় না কিছু, গরু গোতান বা জায়গা জমিন এগুলো ক্ষতি হয়েছে, বাইকের কিছু ক্ষয়ক্ষতি, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
তপোবন গ্রামের আব্দুল কাশেম মোল্লা জানান, গত ৭০ বছরেও আমরা এত পানি দেখিনি। আমাদের বাড়িঘর ভেসে বন্যার পানিতে গবাদি পশুগুলো ভেসে গিয়েছে।
ব্যাগ তো ডুবে গেছে, গরু বাঁচি গেছে, ওই গোস্ত বাঁচি গেছে।
হ্যাঁ ভাইয়া।
গরু ঘরে একটা পানি।
এখন আমরা বাঁচতে পারছি না।
কি করি বাঁচুন?
আমাদের বাঁচান।
ওই ঘরে থাকতে পারি না।
বাঁচান, বাঁচান।
পানি উঠে উঠে।
আহসান উল্লাহ জানান যে বন্যার ফলে এমন অবস্থা হয়েছে যে আমাদের বাড়িঘরের কোনো মালামাল আমরা সরাতে পারিনি, সব বন্যায় তলিয়ে গিয়েছে।
স্তূপ খানার চাইলগুলো পর্যন্ত নিতে পারিনি। যদি হাঁসের চাইল যেতে পারতাম, 5 দিন খাইতে পারতাম, তাও নিতে পারিনি। সমস্ত তলাইয়া গেছে উপযোগী। আর সামান তো দেখেন, এটা ঘর দুয়ারে একটা হানি উড়ি সব হয়ে গেছে, বেগুন তো ব্যবলা।
বাড়ি বাড়ি উঠে গেছে কই, আমরা থাকতে পারি না। এই পানির জোড়া গল ছাড়ে দেন না, আটকায় রাখছে।
নাঙ্গলকোট উপজেলার ক্ষতিগ্রস্ত মানুষেরা তাদের দুর্ভোগ লাঘবে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানে সরকার, বিত্তশালী এবং মানবিক ব্যক্তিদের এগিয়ে আসার আহ্বান জানান। উপজেলা নির্বাহী কর্মকর্তা সুরাইয়া আক্তার লাকি বলেন, এই উপজেলায় সরকারিভাবে 115টি আশ্রয়কেন্দ্র নির্ধারণ করা হলেও বর্তমান পরিস্থিতিতে এর সংখ্যা আরও অনেক বেশি রয়েছে। বন্যা পরিস্থিতি ভয়াবহ হওয়ায় বিভিন্ন এলাকা থেকে মানুষজনকে উদ্ধার করে আমরা আশ্রয়কেন্দ্রে পৌঁছানোর ব্যবস্থা করি। উপজেলা প্রশাসন থেকে বন্যা দুর্গতদের মধ্যে শুকনা খাবার ও চাল বিতরণ করা হচ্ছে।